প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিক্ষা দেব, যে দোয়াটি আপনারা যদি মুখস্থ করে এই ছোট্ট দোয়াটি যদি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের কঠিন থেকে কঠিন রোগ আল্লাহ তাআলা শিফা দান করবেন, সুস্থতা দান করবেন। কঠিন রোগ থেকে মুক্তির দোয়া। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা সবাই জানি ইয়াকুব নবীর গুডায় গায়ে পছন্দ ধরেছে। এই দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে তিনি ক্ষমা চাইছেন এবং এই রোগ থেকে শেফা চাইছেন। আল্লাহ তাআলা এই ছোট্ট দোয়ার বিনিময় আল্লাহ তাআলা তাকে শেফা দান করছেন, সুস্থতা দান করছেন। আল্লাহ তাআলা বান্দাকে সুস্থও নেয়ামত এবং অসুস্থতাও নেয়ামত। কেউ যদি অনেক কঠিন রোগ শোকে আক্রান্ত হয়ে থাকে, তাও এরকম আল্লাহ তাআলার কাছে দোয়া করে এই রোগ মুক্তির দোয়াগুলো বেশিতে বেশি পাঠ করে, তাহলে তা কঠিন থেকে কঠিন রোগ আল্লাহ তাআলা শিফা দান করবেন, সুস্থ দান করবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা বর্তমান 90% লোকে বিভিন্ন না কোনো না কোনো রোগে আক্রান্ত। এজন্য আমরা এই দোয়াগুলো যদি নিয়মিত সকাল বিকাল পাঠ করতে পারি, তাহলে আমাদের আল্লাহ তাআলা এই রোগ থেকে মুক্তি দান করবেন। এজন্য আমি আরবি উচ্চারণ বাংলা উচ্চারণ সহকারে এই ছোট্ট দোয়াটি শব্দে শব্দে বানান করে আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকলে এই রোগ মুক্তির দোয়াটি আপনারা শিখতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু। আমার সঙ্গে সঙ্গে পড়বেন। র জবর বা তাসদিদ অরব বাজের বি, অরব্বি, অরব্বি। হামজা জবর নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, আন নুনে জের ইয়া জজম একালিপ নি, আন্নি, অরব্বি আন্নি। আমার সঙ্গে সঙ্গে পড়বেন। অরব্বি আন্নি। মাস মিমের জবর সিনে তাসদিদ মাস, সিন জবর সা, মাসা, নুনের জের নি, মাসানি, মাসানি। ইয়ার জবর দদের তাসদিদ ইয়া, দদের পেশ র তাসদিদ দুর, র পেশ রু, ইয়া দুররু, ইয়াদুররু। যারা আরবি পড়তে পারেন না, বাংলা দেখে দেখে আমার সঙ্গে জবান খুলে পড়বেন। মাসানিয়া দুররু, মাসানিয়া দুররু, রব্বি আন্নি মাসানিয়া দুররু। আরেকবার, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা, ওয়া জবর ওয়া, হামজা জবর নুনের জজম, আং তা জবর তা, এখানে নুনের জজম হবে। ওয়া আনতা, ওয়া আনতা, হামজা জবর র জজম, আর আর, হা জবর হা, মিমের পেশ র তাসদিদ মুর, র আলিফ জবর এক আলিফ র, হাজের হি, মিমের জের ইয়া জজম এক আলিফ মি, নুন জবর না, ওয়াকফ করলে আরহামুর রাহিমিন, আর হামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন। দর্শক শ্রোতা, বাংলা দেখে দেখে আমার সঙ্গে পড়ে এই ছোট্ট দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন। রব্বি আন্নি মাসানিয়া দুররু, আমার সঙ্গে সঙ্গে পড়বেন। রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন। এভাবে আপনারা আমার থেকে শুনে শুনে আমার সঙ্গে সঙ্গে পড়ে যদি একবারে না পান, বারবার দেখবেন ভিডিওটি, দেখে দেখে এই গুরুত্বপূর্ণ দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে, আমাকে, উভয়কে বিভিন্ন রোগ থেকে শিফা দান করুক, আমিন। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন লাগবেন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।